হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আপনারা দেখতে পাচ্ছেন এক ঝাঁক নতুন কালেকশন নিয়ে চলে আসছি এবং আমরা রেগুলার এই চ্যানেলে বিভিন্ন ডিজাইনে গজ কাপড়, থ্রি পিস কালেকশন দেখিয়ে থাকি। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং অর্ডার করতে পারেন। আমরা যেটা দেখাই সেটা দেখাই, যেটা দেখাই সেটাই দেই। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের ভেতরে অল ওভার কাজ করা কাপড়। এগুলো এগুলো এখানে আমরা খুচরা বেশি মনে হয় তিনশো পঞ্চাশ টাকা করে।
পুরাটা জুড়ে কাজ করা, দেখেন এটা খুবই সুন্দর।
আমরা ভিউয়ার্সদের জন্য দেওয়া হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট, সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত বহরের কাপড়।
দুইশো পঞ্চাশ টাকা গজে সাড়ে তিন হাত বহরের এই গর্জিয়াস কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
এই কস্টলি কাপড়টা গর্জিয়াস কালেকশনটা দেখেন এবং অতি তাড়াতাড়ি লক করেন।
লক করবেন, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন পার্পেল কালার, কালার এখানে প্রচুর আছে ভাইয়া, দাম তো সবগুলো সেম থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে পার্পল কালার, পার্পল কালারটা অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, সেম দাম।
তাই এইগুলো একদম কেউ মিস করবেন না।
এগুলো কিন্তু অল ওভার কাজ করা, প্লাস এগুলো এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা।
অল ওভার কাজ করা,
আর এই যে পুঁতিটা সিকোয়েন্সটা ডলারটা দেওয়া আছে, এটা একবারে ডাইস করা আছে, এটা খোলার কোনো চান্স নাই।
একদম ওঠার কোনো চান্স নাই, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ, ওটার কোনো চান্স নাই।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর।
এই যে নেভি ব্লু কালার,
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
খয়েরি কালার,
কম দামে সেরা মানের এই গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই জাম কালারটা দেখেন কত সুন্দর, জাম বেগুনি কালার, ডিপ বেগুনি, ডিপ বেগুনি কালার।
দেখেন এটা হচ্ছে জাম বেগুনি কালার, ডিপ বেগুনি কালার, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেওয়া আছে যেগুলো খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন, একদমই অল ওভার কাজ করা।
এই যে হাওয়াই মিষ্টি কালার, এই কালারগুলো দেখেন মানসম্মত কাপড়, একদম অল ওভার কাজ করা কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট,
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এত এত কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শ্যামা থেকে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর, অল ওভার কাজ করা। দেখেন এগুলো নেটের মধ্যে হয় না, একদম ভালো কোয়ালিটি।
অল ওভার কাজ করা কাপড়।
প্রত্যেকটা কালেকশনের কিন্তু কোয়ালিটি থাকে। কালেকশন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের এক কথায় যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন এবং যেটা ভাইয়ারা দেখাচ্ছে সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা সেম পাবেন বাস্তবে যা দেখতেছেন একদম সেম কাপড় পাওয়া যাবে, অন্য কোনো কাপড় দেওয়া হবে না।
দেখেন সেম পাবেন,
যা দেখতেছেন ভিডিওতে তার চেয়ে বাস্তবে আরো বেশি ভালো লাগবে।
যা দেখবেন সেটাই পাবেন, আরো বেশি সুন্দর বাস্তব।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা অনলি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে লাল কালার দেখেন, এই ডিজাইনের লাল কালারটা কত সুন্দর কালার, একদম সিঁদুর লাল।
এই যে এটা হচ্ছে লাল কালার, দেখেন সিঁদুর লাল, অনেক সুন্দর।
এগুলো শাড়ি বানাচ্ছে অনেকে, শাড়ির জন্য ছয় গজ লাগবে, জামাতে দুই গজ হলে হবে, লং কামিজ ফুল হাতে দুই গজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। আবারও বলছি যে যেটা দেখছেন সেটা পাবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিতে হবে। ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে ডিপ খয়েরি কালার, খয়েরি কালারটা দেখেন কত সুন্দর কালার।
দেখেন এটা হচ্ছে খয়েরি কালার, কত সুন্দর একটা কালার।
এই যে হাওয়াই মিষ্টি কালার একটা একটা ডিজাইন চলে আসছে, দাম থাকছে মাত্র সবগুলো সেম দাম দুশো পঞ্চাশ টাকা রেট।
এই কালারটা, এগুলো সবগুলোর দামই তো সেম না? দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে এটা নেভি ব্লু কালার, ওই ডিজাইনের same design, navy blue colour, এটাও রেট থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দেখেন সবগুলোর দামই কিন্তু same. Navy blue colour, এই যে
এই যে এটা লাস্ট কালেকশন,
এটা হচ্ছে লাস্ট কালেকশন, খুবই সুন্দর। এটা আরেক আরেকটা কালার আছে, এটা একজন নিতে পারবেন হয়তো বা।
আরেকটা কালার আছে। এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, একজন মধ্যে নিতে পারবে, তিন গজের মতো কাপড়।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় লাগে সেগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন।
এই অবস্থা গো বাবা, হ্যাঁ কমে।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।